নমস্কার ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা এমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো ভূগোল পড়ার সময় অনেকের কাছেই একটু কঠিন মনে হয়, কিন্তু আজকে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করব যেন তোমরা একবারেই বুঝে ফেলো। আজ আমরা শিখব সিজিগি, অ্যাপোজি জোয়ার, পেরিজি জোয়ার, বানডাকা এবং জোয়ার ভাটার ফলাফল। প্রথমেই জানব সিজিগি কাকে বলে। সংজ্ঞা: যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরল রেখায় চলে আসে তখন তাকে সিজিগি বলা হয়। মনে রাখবে, এই অবস্থায় সূর্য, পৃথিবী ও চাঁদের মাঝে কোনো বস্তু নেই, সব এক লাইনে অবস্থান করে। এই ঘটনাটি ঘটে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। শব্দটির উৎপত্তি। সিজিগি শব্দটি এসেছে গ্রিক শব্দ সুযুগস থেকে, যার মানে হল সহযোগ বা যোগবিন্দু, মানে এক রেখায় অবস্থান। সিজিগির দুইটি ভাগ রয়েছে। এক, সংযোগ। এই অবস্থায় সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ থাকে। এটি ঘটে অমাবস্যা তিথিতে। এই সময় সবচেয়ে শক্তিশালী ভরা কোটাল হয়, কারণ সূর্য ও চাঁদের আকর্ষণ একই দিকে কাজ করে। ২. প্রতিযোগ। এই অবস্থায় পৃথিবীর একদিকে চাঁদ আর উল্টো দিকে সূর্য থাকে। এটি ঘটে পূর্ণিমা তিথিতে। এ সময়ও ভরা কোটাল হয়, তবে অমাবস্যার চাইতে কিছুটা কম তীব্র, কারণ আকর্ষণ বিপরীত দিক থেকে কাজ করে। মনে রাখবে, প্রতি চন্দ্রমাসে দুইবার সিজিগি হয়, অমাবস্যা ও পূর্ণিমায়। এবার জানি অ্যাপোজি জোয়ার কাকে বলে। শব্দের অর্থ। অ্যাপোজি শব্দটি এসেছে ল্যাটিন ও গ্রিক থেকে, যার মানে হল পৃথিবী থেকে দূরে। চাঁদের কক্ষপথ উপবৃত্তাকার হওয়ায় সে কখনো পৃথিবীর কাছাকাছি, আবার কখনো অনেকটা দূরে থাকে। যখন চাঁদ পৃথিবী থেকে সবচেয়ে বেশি দূরত্বে থাকে তখন তাকে বলে অ্যাপোজি জোয়ার। চলো এবার কিছু বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। বৈশিষ্ট্য: এই সময় দূরত্ব হয় প্রায় 4,07,000 কিমি। এই সময় পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ কম হয়, ফলে জোয়ারের উচ্চতা কম হয়, সাধারণের তুলনায় 20% কম তীব্র। চাঁদকে তুলনামূলক ছোট দেখা যায়, যাকে বলে মাইক্রোমুন। মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসতে পারে? অ্যাপোজি জোয়ার কাকে বলে? এর বৈশিষ্ট্য লেখো। এবার জানব পেরিজি জোয়ার কাকে বলে। শব্দের উৎস।
পেরিজি শব্দটি এসেছে গ্রিক ও ল্যাটিন শব্দ থেকে, যার মানে হল পৃথিবীর কাছে। যখন চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আসে, তখন তাকে বলে পেরিজি। চলো এবার কিছু বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। এই সময় দূরত্ব হয় প্রায় 3,56,000 কিমি। ফলে চাঁদের আকর্ষণ বেশি হয় আর জোয়ারের উচ্চতা 20% বেশি তীব্র হয়। এই সময় যদি পূর্ণিমা হয়, তখন চাঁদকে দেখা যায় বড় ও উজ্জ্বল, যাকে বলে সুপারমুন। পেরিজির সময় যদি সিজিগীয় ঘটে, অর্থাৎ অমাবস্যা বা পূর্ণিমার দিনে চাঁদ কাছে থাকে, তখন সৃষ্টি হয় প্রবলতম ভরা কোটাল, একে বলে প্রক্সিজেন টাইড। মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসতে পারে? পেরিজি জোয়ার কাকে বলে? এর বৈশিষ্ট্য লেখো। এবার জানব বানডাকা কাকে বলে। সংজ্ঞা: ভরা কোটালের সময়, অর্থাৎ যখন সমুদ্রে জোয়ার খুব বেশি থাকে, তখন সেই জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে উজানের দিকে উঠে আসে এবং প্রচণ্ড জলোচ্ছ্বাস সৃষ্টি করে। এই ঘটনাকেই বলা হয় বানডাকা। অর্থাৎ সমুদ্রের জল নদী পথে উল্টো দিকে ওঠে, যেন নদী উল্টো বয়ে যাচ্ছে। মনে রাখবে, এই বান হয় মূলত অমাবস্যা বা পূর্ণিমার সময়, যখন চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকে এবং জোয়ারের তীব্রতা সবচেয়ে বেশি হয়। বানডাকার একটি চমৎকার উদাহরণ। আমাজন নদীতে এই জলোচ্ছ্বাসকে পোরোরোকাস বলা হয়, যার অর্থ প্রবল গর্জন। বর্ষাকালে অমাবস্যা তিথিতে এই জোয়ার ৫ থেকে ৮ মিটার পর্যন্ত উঁচু হয়ে একটা উঁচু জলদেয়ালের মতো এগিয়ে আসে। এটি দেখতে যেন দুইটি প্রাপ্তবয়স্ক ষাঁড় গর্জন করে লড়াই করছে, তাই হুগলি নদীতে একে বলে সারা ষাঁড়ির বান। পশ্চিমবঙ্গের হুগলি নদীর নিম্ন প্রবাহে জুলাই আগস্ট মাসে এই বান দেখা যায়। বানডাকার কারণ: ভরা কোটাল অর্থাৎ অমাবস্যা বা পূর্ণিমায় চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় আসে। এর ফলে সমুদ্রে খুব প্রবল জোয়ার তৈরি হয়। এই জল মোহনা দিয়ে নদী পথে উল্টো দিকে উজানে উঠে যায়, কারণ ওই সময় নদীর জলের চেয়ে সমুদ্রের জলচাপ অনেক বেশি। বানডাকার বৈশিষ্ট্য: সাধারণত বর্ষাকাল ও ভরা কোটালের সময় অমাবস্য পূর্ণিমা হয়। প্রবল জলতরঙ্গ নদীর উজানে উঠে যায় এবং আশেপাশের অঞ্চলে বন্যা সৃষ্টি করতে পারে। কখনো কখনো এই বান ৪ থেকে ৫ মিটার উঁচু হয়। যেসব নদীতে বানডাকা বেশি দেখা যায়: হুগলি নদী, ভারত; আমাজন নদী, ব্রাজিল; ইয়াংসি কিয়াং, চীন; টেমস নদী, ইংল্যান্ড।
এবার জানব জোয়ার ভাটার সুফল, সুবিধা। নৌ চলাচলের সুবিধা। ভরা কোটালে নদীর গভীরতা বেড়ে যায়, ফলে বড় জাহাজও সহজে চলতে পারে। যেমন কলকাতা বন্দর পর্যন্ত জাহাজ আসে। মাছের আগমন। জোয়ারের সময় সামুদ্রিক মাছ নদীতে ঢোকে, যা মৎস্যজীবীদের জীবিকায় সাহায্য করে। বিদ্যুৎ উৎপাদন। জোয়ার ভাটার শক্তি ব্যবহার করে জোয়ার বিদ্যুৎ উৎপন্ন করা যায়। যেমন সুন্দরবনে এমন পরিকল্পনা হয়েছে। বরফমুক্ততা। শীতপ্রধান দেশে জোয়ারের নোনা জল বন্দরকে বরফমুক্ত রাখে। এবার জানব জোয়ার ভাটার কুফল, অসুবিধা। বন্যা সৃষ্টি ও ক্ষতি। বানডাকার সময় জলস্ফীতি এতটাই বেশি হয় যে নদীর দুই কূল প্লাবিত হয়, ঘরবাড়ি, কৃষিজমি নষ্ট হয়, মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে। লবণতা বৃদ্ধি। নদীর মিষ্টি জলে সমুদ্রের নোনা জল মিশে গেলে সেচ ও পানীয় জলের জন্য অনুপযুক্ত হয়ে যায়। নাব্যতা হ্রাস। জোয়ারের সঙ্গে পলি ও বালি এসে নদীর গভীরতা কমায়। বদ্বীপ গঠনে বাধা। জোয়ারের জল নদীর মোহনা থেকে পলি বয়ে নিয়ে যায়, ফলে নতুন জমি বা বদ্বীপ গঠনের কাজ বাধা পায়। ভিডিওর শেষে তোমাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। ১. সিজিগি কাকে বলে? ২. অ্যাপোজি জোয়ার কাকে বলে? ৩. পেরিজি জোয়ার কাকে বলে? ৪. সারা সারি বান কাকে বলে? ৫. বানডাকা কাকে বলে? ৬. জোয়ারভাটার ফলাফল আলোচনা করো। আশা করি তোমরা সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। এই টপিক থেকে মাধ্যমিকে প্রশ্ন এসেছেও বহুবার, তাই এখনই ভালোভাবে শিখে রাখলে পরীক্ষার সময় আর কোনো চাপ থাকবে না। পড়াশোনা চালিয়ে যাও নিয়মিত। ছোট ছোট টপিকও মিস করো না। আমরা আছি তোমার পাশে শুরু থেকে শেষ পর্যন্ত। QList, শেখার সহজ ভাষা, পরীক্ষায় সেরা ফলাফল। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।